বন্ধুরা সবাই কেমন আছেন জানাবেন। আজকের দিনটার একটু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। সকালবেলাতেই সূর্য আজ উকি মেরে উঠেছে, রোদ, মেঘলা আকাশ, তারপরও ভালো লাগছে। তো ভাবলাম একটা লং ভিডিও বানিয়ে ফেলি আপনাদের জন্য, কেননা আমার এডিটিং করার সময় নেই। আমাদের মাল্টিপ্ল্যান ছাদের একেবারে উত্তর অংশে এখানে ব্যাডমিন্টন খেলার মাঠ তৈরি করা হয়েছিল। ঝড়ে সেটি ভেঙে যায়, ওই সাইডে সেগুলো রাখা আছে, কিছু নিচে নিয়ে যাওয়া হয়েছে। সামনের বিল্ডিংটা হচ্ছে সুকন্যা টাওয়ার। ঢাকায় থাকা হয়, বন্দি জীবন কাটানো হয়। এদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ওই লম্বা টাওয়ারের ডান পাশে আইডিবি ভবন। এটা হচ্ছে বসুন্ধরা শপিং মল। আসলে মোবাইলে আমি বোঝাইতে পারছি না, দূরে কারণ বাজার এর বিল্ডিং দেখা যাচ্ছে। ও সারা রোদের যে হিট! আমাদের ভবনের উত্তর সাইডে রাস্তার ওপাশে অবশ্য সায়েন্স ল্যাবরেটরির বিল্ডিং, পুরো ক্যাম্পাস এখান থেকে দেখা যায়। বড় বড় গাছপালা সবুজে ঘেরা। প্রতিদিন সকালে আমি দুই তিন মিনিট এই সবুজ গাছের পাতার দিকে তাকিয়ে থাকি, যেটা আমার ছোটবেলার অভ্যাস। দৌড়াতে দৌড়াতে বিলে যেতাম, ব্যায়াম করতাম। চোখের দৃষ্টি ছয় is to ছয় রাখার জন্য সবুজ ধান গাছ, ঘাস, যে কোনো সবুজের দিকে তাকিয়ে থাকতাম। এখনও চোখের দৃষ্টি ছয় is to ছয় আছে। এপাশে দূরে যে সবুজ গাছপালা দেখছেন দূরে, সেটা হচ্ছে পিলখানা, বিজিবির সদর দপ্তর। আর এই যে এখানে হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ের সিগন্যাল। দূরে লক্ষ্য করলে দেখতে পারবেন আড়ংয়ের শোরুম। কি ভিডিও নিয়ে আসবো সে চিন্তা করতে করতেই এই ভিডিওটা বানিয়ে ফেললাম, যে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসা দরকার। এই দেখুন আমাদের পাশের বিল্ডিং মিনিতা প্লাজা, সেখানে সবুজ বলা চলে ছোটোখাটো একটা বাগান, পেঁপের গাছ, জলপাইয়ের গাছ, ওইখানে করল্লার গাছ, ফুলের গাছ, নানান গাছ দেখা যাচ্ছে। এই সাইডে অবশ্য ঢেঁড়সের গাছ রয়েছে। তো গাইজ সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।